Purakathan-এ আপনাদের স্বাগত। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আপনাদের সবাইকে জানাই আমার আজকের এই বিশেষ পর্বে, যেইখানে আমরা জানব এক মহাজাগতিক ঘটনার কাহিনী, সমুদ্র মন্থনের প্রস্তুতি ও নারায়ণের কূর্ম অবতারের রহস্যময় আবির্ভাব। আগের পর্বে আমরা শুনেছি কিভাবে ঋষি দুর্বাসার পরম কোপে ইন্দ্র এবং সমস্ত স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়েছে। তাহলে চলুন হারিয়ে যাই পুরাণের সেই বিস্ময়কর অধ্যায়, সংকট ও সমুদ্র মন্থনের সিদ্ধান্ত। প্রাচীনকালে দেবতারা এবং অসুররা ছিল পরস্পরের চিরশত্রু। একসময় দেবতারা শুক্রাচার্যের বরপ্রাপ্ত অসুরদের কাছে পরাজিত হয়ে বিপর্যস্ত হয়ে পড়েন। স্বর্গরাজ্য দখল করে নেয় অসুরগণ এবং পরিত্রাণের আশায় দেবতারা ছুটে যান স্বয়ং শ্রী বিষ্ণুর শরণাপন্ন হতে। ইন্দ্র শ্রী বিষ্ণুকে বলেন, হে বিষ্ণু, অসুরদের শক্তি বৃদ্ধি পেয়েছে, আমরা আজ পরাস্ত, আমাদের সাহায্য করুন। কিন্তু শ্রী বিষ্ণু বলেন, উপায় আছে, সমুদ্র মন্থন করো, অমৃত লাভের দ্বারা তোমরা পুনরায় শক্তিশালী হবে। কিন্তু এর জন্য অসুরদের সহায়তা দরকার অবশ্যই হবে। সমস্যা ছিল মন্থনের জন্য এক বিরাট পর্বতের প্রয়োজন, যা হবে মন্থনের দণ্ড। আর দরকার ছিল একটি শক্তিশালী রজ্জু, অর্থাৎ দড়ি, মন্দার পর্বত ও বাসুকী নাগ। মন্থনের জন্য নির্ধারিত হল মন্দার পর্বত। কিন্তু সেই পর্বত এতই বিশাল এবং ভারী ছিল যে দেবতারা ও অসুররা একত্রে চেষ্টা করেও সেটাকে নাড়াতে পারছিলেন না। আবারও বিষ্ণুর সহযোগিতা চাওয়া হলো। তখন শ্রী বিষ্ণু স্বয়ং গরুড়ের পিঠে চড়ে এলেন এবং মন্দার পর্বতকে এক আঘাতে তুলে নিয়ে গেলেন সমুদ্রের মাঝে। কিন্তু এবার আরেকটি সমস্যা দেখা দিল।
মন্থনের সময় পর্বতটি নিচের দিকে তলিয়ে যাচ্ছিল। নারায়ণের কূর্ম অবতার। এই সংকটময় মুহূর্তে ভগবান শ্রী নারায়ণ এক অদ্ভুত অভূতপূর্ণ রূপ ধারণ করলেন। তিনি গ্রহণ করলেন কূর্ম অর্থাৎ কচ্ছপের অবতার। দেবতারা বললেন, হে বিষ্ণু, পর্বত ডুবে যাচ্ছে। বিষ্ণু হাস্যরসে বললেন, চিন্তা করো না, এবার আমি নিজেই পর্বতকে ধরে রাখব। তিনি একটি মহাকচ্ছপের রূপ ধারণ করলেন এবং সমুদ্রের গভীরে প্রবেশ করলেন। তার বিশাল পিঠের ওপরে স্থাপন করলেন মন্দার পর্বতকে। এবার সমুদ্র মন্থন সঠিকভাবে শুরু হল। বিশাল পর্বতটি বহন করার সময় বেশ কয়েকটি দেব এবং অসুর তাদের মৃত্যু এবং কিছু নিছক ক্লান্তির কারণে মারা যায়। বিষ্ণু তার গরুড়কে নিয়ে পর্বতটিকে নিয়ে আসেন এবং তারপর সবাইকে আবার পুনরুজ্জীবিত করেন এবং মন্দারকে তার পিঠে স্থাপন করেন। সমুদ্রের মাঝখানে তার গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার মূল উপদ্রষ্টা ছিল শ্রী বিষ্ণু। তাদের গন্তব্যে পৌঁছে বাসুকী নিজেদের মন্দার পর্বতের চারিপাশে কুণ্ডলী করা শুরু করে। বিষ্ণু দেবগণকে সর্পের মাথার দিকে এবং অসুরদের লেজের দিকে থাকার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু অসুররা এটিকে অশুভ মনে করে তা প্রত্যাখ্যান করেছিলেন, কারণ এটি শ্রীবিষ্ণুর উপদেশ ছিল। অসুররা শ্রীবিষ্ণুকে বড়ই সন্দেহের চোখে দেখতেন, তাই জন্য তারা বললেন যে তারা বাসুকী নাগের মাথার দিকে থাকবেন এবং দেবতাদের লেজের দিকে থাকতে হবে। দেবতারা প্রত্যাবর্তন করলেন এবং লেজটিকে ধরে রাখলেন। মন্থন শুরু হল। এইভাবেই কূর্ম অবতারের মাধ্যমে বিষ্ণু দেবতাদের রক্ষা করলেন ও সমুদ্র মন্থনের পথ সুগম হল। তবে এই মন্থন থেকে কি কি উঠে এলো, কিভাবে ঘটল অমৃত লাভ, জানতে হলে আমাদের সঙ্গে আগামী পর্বে থাকুন। শ্রোতারা, কেমন লাগলো আজকের পর্ব? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তাহলে বিদায়, শুনতে থাকুন Purakathan.